এই বুলেটিনের শুরুতে যে কথা বলবো, আগে আতঙ্কিত হব না, আমরা সতর্ক হব, কারণ কোভিডের আপডেট আপনাদের দেব। নতুন বছরে বাড়ছে করোনা উদ্বেগ, রাজ্যে JN.1 প্রজাতির হদিশ, বাংলায় বাড়ছে JN.1 আক্রান্তের সংখ্যা। নতুন করে আক্রান্ত আরো 8 জন। কল্যাণী বায়োমেডিক্যাল জেনোমিক্সে 50 জনের নমুনা পাঠানো হয়েছে, নমুনায় 8 জনই JN.1 positive. বাংলায় বাড়ছে ক্রমশ JN.1 আক্রান্তের সংখ্যা, নতুন করে আক্রান্ত আরো 8 জন। নজর রেখেছি ইতিমধ্যেই আমরা কল্যাণী বায়োমেডিক্যাল জেনোমিক্সে জেনোম সিকোয়েন্স, আর সেখানে 50 জনের নমুনা পাঠানো হয়। 2রা জানুয়ারি জেনোম সিকোয়েন্সে যায় 50টি নমুনা, নমুনায় 8 জনই JN.1 positive. যে খবরের দিকে ইতিমধ্যেই আমরা নজর রেখেছি, কোভিড কিভাবে সাধারণ মানুষের জীবনকে নাজেহাল করে দিয়েছিল সেটা আমরা 2020 সালের পর থেকে দেখেছিলাম, কিন্তু তারপর বিগত বছরে আমরা ভেবেছিলাম কোভিড হয়তো চলে গিয়েছে, কিন্তু আবারও কিন্তু চোখ রাঙাচ্ছে কোভিড। অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে, অয়নের কাছ থেকেই আপডেট নেব। অয়ন, 2রা জানুয়ারি জেনোম সিকোয়েন্সে যে 50টি নমুনা গেছিল, 8 জনই তো JN.1 positive, ক্রমশ তো উদ্বেগ বাড়ছে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি ইতিমধ্যেই আর কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক সূত্রে খবর, যেখানে দাঁড়িয়ে রাজ্যে যে করোনা আক্রান্তের সংখ্যা যেমন লাফিয়ে বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওমিক্রনের যে তুতো ভাই অর্থাৎ ওমিক্রনের উপ প্রজাতি JN.1, সেই JN.1 এর হদিশ কিন্তু আগেই মিলেছে। তুমি জানো বাংলাতে দুজন ইতিমধ্যেই আক্রান্ত হয়েছেন এবং তার পাশাপাশি দেখা গেল যে 2রা জানুয়ারি পর্যন্ত 50টি নমুনা পাঠানো হয়। তার মধ্যে যেখানে দেখা যাচ্ছে যে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের তরফ থেকে কল্যাণীর ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জেনোমিক্সে যে নমুনাগুলি পাঠানো হচ্ছিল 50টি নমুনা, তার মধ্যে নতুন করে 8 জন JN.1 positive, এমনটাই কিন্তু রাজ্যের স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। যদিও স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে এই যে 8 জন, সেই 8 জনের শারীরিক অবস্থা স্থিতিশীল, আপাতত তারা সুস্থ রয়েছেন। তবে JN.1 যে পজিটিভ সে কথা কিন্তু ইতিমধ্যেই জানা গিয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে।
অয়ন, সেক্ষেত্রে একটা বিষয় একটু জানতে চাইবো যে নতুন ভ্যারিয়েন্টে এই আক্রান্ত হওয়ার সংখ্যাটা চিকিৎসকরা কি বলছে? অবশ্যই আমরা চিকিৎসক মহলের বক্তব্য শুনবো, তাই তোমাকে একটু সঙ্গে থাকতে বলবো। ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক। আপনাকে স্বাগত জানাবো সিএনএ। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, কারণ এই যে JN.1 আক্রান্তের সংখ্যা বাড়ছে, কতটা উদ্বেগের?
উদ্বেগের বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে যে JN.1 এই সম্পর্কে সারা পৃথিবীব্যাপী এখন যে কথাটা সামনে আসছে তা হচ্ছে এই ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট JN.1 তার সংক্রমণ করার ক্ষমতা বেশি হলেও এর কিন্তু মারণ ক্ষমতা ততটা নেই। স্বাভাবিক কারণেই হয়তো আগামী দিনে বিশেষ করে এই শীতের মরশুমে যখন বিভিন্ন সভা সমিতি, উৎসব, অনুষ্ঠান ইত্যাদিতে অনেক মানুষ একসঙ্গে জমায়েত হবে, সেখানে কিছুটা সংক্রমণ বাড়বে। আমাদের নজরদারিটা রাখতে হবে। আজকে ভারতবর্ষের সরকারের অধীনস্থ যে সংস্থা সারা দেশের এই কোভিড ভ্যারিয়েন্টের জিনোমিক সিকোয়েন্সের কাজ করছে, ইনসাকগ, তারা যে তথ্য সামনে আনছেন তাতে JN.1 ভারতবর্ষের 12-13টি রাজ্যে ছড়িয়ে পড়েছে, কিন্তু কোথাও এখনো পর্যন্ত এই ভ্যারিয়েন্টে খুব জটিল অবস্থা ধারণ করেছে এরকম বিষয়টি নেই। কিন্তু প্রয়োজন যাদের কোমরবিড কন্ডিশন আছে, অর্থাৎ বয়স্ক প্রবীণ নাগরিক, যাদের হাইপারটেনশন, ডায়াবেটিস, হার্ট ডিজিজ, কিডনির অসুখ ইত্যাদি আছে, এবং গর্ভবতী মা এবং শিশু কিশোর, তাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যে কথাগুলি গত প্রায় 3 বছর আমরা বারবার উচ্চারণ করেছি যে অকারণে অযথা জনসমাবেশে যাবেন না, সম্ভব হলে মানুষের সংস্পর্শে এলে, কাছাকাছি এলে, জনবহুল এলাকায় গেলে মাস্কের ব্যবহারটা সুনিশ্চিত করুন। বাইরে থেকে বেরিয়ে ঘরে ঢোকার সাথে সাথে বাইরের পোশাক পরিবর্তন করুন, সাবান জলে হাত ধুয়ে নিন, বারংবার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কাপ এটিকেট মেনে চলার কথা আমরা বলেছি গত 3 বছর। তার উপরে আবার আমরা জোর দিতে চাই, আতঙ্কগ্রস্ত হয়ে লাভ নেই, সবাই সচেতন হয়ে সতর্কতার সাথে কোভিডের যে ভ্যারিয়েন্টের কারণ না কেন তাকে মোকাবিলা করার সামর্থ্য আমাদের সকলের আছে। আমরা চেষ্টা করলেই সে কাজটা করে দেখাতে পারবো।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম চিকিৎসক ডক্টর কাজল কৃষ্ণ বণিক ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তারই পাশাপাশি আমরা অয়নকে একটু সঙ্গে থাকতে বলবো, কারণ একটা বক্তব্য ইতিমধ্যেই শোনাবো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বেশ কিছু সতর্ক বার্তা দিয়েছিলেন। কি বলেছিলেন তিনি সম্প্রতি? মাস্কে মুখ ঢাকুন, আতঙ্কিত হবেন না, করোনা সংক্রমণ এড়াতে পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কোভিড নিয়ে আমাদের একটু সতর্ক হতে হবে।
আমরা কোনো সরকারি নির্দেশিকা জারি করছি না, তবে যারা পারবেন মাস্ক পরুন। অনেকেই তো বাইরে থেকে আসেন, কে কোন রোগ নিয়ে আসছেন আমরা তো আর জানি না, তাই যতটা সম্ভব সাবধানে থাকতে হবে। গতকাল নবান্নে সাংবাদিক বৈঠকে এমনটাই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন শোনাই কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার একটা আবেদন থাকবে প্রাইভেট নার্সিং হোমগুলোর কাছে, তারা আইসিসিগুলো যেন ভালো করে ইনফেকশন ফ্রি করেন, কারণ আমাদের কাছে কোভিড নিয়ে স্পেন, আমেরিকা একটু বেশি হচ্ছে এবং এখানেও কেরালাতে হয়েছে, আপনারা দেখেছেন। যারা যারা পারবেন সম্ভবত একটু করে মাস্ক ব্যবহার করবেন। আমরা ফোর্সফুলি কিছু করছি না, বিজনেসেরও কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা যারা বিভিন্ন লোকালয়ে যাবেন, বিভিন্ন কনজেস্টেড এরিয়ায় যাবেন, কারণ বাইরে থেকে তো অনেক মানুষ এখানে আসে, কে কোথায় একটা রোগ নিয়ে চলে এলো, তারপরে এটা স্প্রেড করে, স্প্রেড যাতে না করতে পারে সেই জন্য আমাদের সতর্কতা।
আবারও অয়নের কাছেই ফেরার চেষ্টা করব। অয়ন, তুমি যেমনটা বলছিলে এবং বারবার আমরা একথাই শুনেছি, কোভিডের ক্ষেত্রে আমরা আতঙ্কিত হব না, আমাদের সতর্ক হতে হবে আরো বেশি করে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু রাজ্যে যে করোনা আক্রান্তের খবর
অয়ন, একটু স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব?
এবং 14 জন 24 ঘন্টা আক্রান্ত হয়েছিলেন করোনা। এরপর এই যে আক্রান্তের সংখ্যা রীতিমতো বাড়ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু বারবার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে অ্যাডভাইজারি জারি করে প্রত্যেকটি রাজ্যকে জানানো হয়েছে। এবার এখন এটাই দেখা, এই JN.1 এর প্রতিরূপ যখন রাজ্যে তার উপস্থিতি ধীরে ধীরে আক্রান্তের সংখ্যা বাড়ছে, এই মুহূর্তে 10 জন JN.1 আক্রান্ত, সেখানে দাঁড়িয়ে কিন্তু রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের কাছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কি তাহলে কি নতুন করে অ্যাডভাইস করতে হবে, নতুন করে কি যেমনটা মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিলেন যে যা সম্ভব হলে মাস্ক অন্তত পক্ষে।
একেবারে অয়ন, একটু সঙ্গে থাকো। আমরা ইতিমধ্যে চিকিৎসক সুকুমার মুখোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর মুখোপাধ্যায়, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। বাংলায় ক্রমশ বাড়ছে JN.1 আক্রান্তের সংখ্যা, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো দর্শকদের জন্য কি কি সতর্ক বার্তা রাখবেন?
দেখুন, এটা আবার ওমিক্রনের সাব ভ্যারিয়েন্ট JN.1, সেটা কেরালায় শুরু হয়েছিল, এখন পশ্চিমবঙ্গে এসে গেছে। আমাদের অলরেডি পশ্চিমবঙ্গে দুজনের মৃত্যু হয়েছে, আরো আস্তে আস্তে ক্রমশ বাড়ছে সংখ্যা। এই পরিস্থিতিতে আমাদের সাবধান হওয়া দরকার, মাস্ক ব্যবহার করা দরকার এবং ভিড় আটকানো দরকার। এখন এই পৌষ মেলা, মাঘ মাস, এই সময় অনেক মেলা, ক্রাউড, সেই ক্রাউডের সংক্রমণের চান্সটা বেশি হবে। সুতরাং লোকে সাবধান হয়ে যদি চলে তাহলে প্রতিরোধ করা যাবে, তা নাহলে আবার সেই পুরনো ডেল্টা ভ্যারিয়েন্টের মতো হবে। তবে একটা সময় এই অসুখে বেশিরভাগই বয়স্ক লোকেদের এফেক্ট করেছে এবং যাদের অন্যান্য অসুখ আছে লাইক ব্লাড প্রেশার, হার্টের অসুখ, ডায়াবেটিস, অ্যাজমা এসব, কিন্তু সেক্ষেত্রেও আমাদের সাবধান হওয়া দরকার এবং তাদের এখন থেকে যদি সাবধান না হই হাতের বাইরে চলে যাবে এবং হাসপাতালে ভর্তির সংখ্যা ক্রমশ বাড়ছে। এই সুবাদে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম ডক্টর সুকুমার মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। অয়নের কাছে আবারও ফিরবো। অয়ন, যেমনটা বলছিলে,
দেখো, তোমাকে জানিয়ে রাখি ইতিমধ্যেই আক্রান্তের সংখ্যা যেভাবে বাড়ছে তা কিন্তু চিন্তার কারণে দাঁড়াচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে যখন গতকালই মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই আশ্বাস দিয়েছেন যে অন্ততপক্ষে সাবধান কথা বলছেন, সেখানে দাঁড়িয়ে এখন এটাই দেখার যে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন করে কোনো অ্যাডভাইজারি জারি করা হয় কিনা, যেমনটা দেখেছিলাম একেবারে গত বছরের ডিসেম্বর মাস নাগাদ, যেমনটা কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে JN.1 যখন প্রথম একেবারে খোঁজ পাওয়া গিয়েছিল রাজ্যে কেরলে, সেই সময় থেকে দাঁড়িয়ে সতর্ক হয়েছিল। সেখানে দাঁড়িয়ে
একটু সঙ্গে থাকো অয়ন। ইতিমধ্যে আমরা চিকিৎসক অরিন্দম বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি টেলিফোনে, তিনি রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর বিশ্বাস, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। রাজ্যে JN.1 প্রজাতির হদিশ এবার নতুন করে 8 জন আক্রান্ত, ক্রমশ বাড়ছেও সংখ্যাটা, মৃত্যুও হয়েছে। একটু দর্শকদের জন্য কি কি সতর্ক বার্তা থাকবে?
দেখুন, একটাই কথা হচ্ছে জনসমাগম যত বাড়বে তত JN.1 বাড়বে, কারণ JN.1 একটা পরিষ্কার বার্তা নিয়ে এসেছে যে আমি যে মানুষকে সংক্রমিত সে করবে। সুতরাং আমাদেরকে আটকাতে গেলে জনসমাগম থেকে দূরে আবার নতুন করে মাস্ক পরিহিত হয়ে বেরোনোটাই সবচেয়ে শ্রেয়। আর তৃতীয়ত হচ্ছে আমাদের হাত আমাদের ভবিষ্যৎ, আমরা যেন হাতটাকে পরিষ্কার ভালো করে ধুয়ে যেন কোনো কাজ করি, কারণ অজান্তে 8 বার আমরা হাতটা মুখে নিয়ে আসি, সুতরাং হাত থেকেও কিন্তু সংক্রমণ ঘটতে পারে। এই বিষয়গুলো মাথায় রাখলে JN.1 কে আটকানো সম্ভব, প্রতিহত করা সম্ভব। আর JN.1 মারণ নয়, বিপর্যয় ঘটাবে না এটা স্পষ্ট, কিন্তু সংক্রমিত করবে এটাও আবার পুরো স্পষ্ট।
অনেক ধন্যবাদ জানাবো ডক্টর বিশ্বাস। কথা বলছিলাম চিকিৎসক অরিন্দম বিশ্বাস ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি অয়ন ছিলেন আমাদের সঙ্গে, অয়নকেও ধন্যবাদ।